বাসায় আসার জন্য আসার পরে কিন্তু তাকে হত্যা করা হয়েছে ও আমার বাবাকে মারছে আমি তার বাবাকে এটা ছিল পারিবারিক দ্বন্দ্ব পারিবারিক কারণে তাকে জখম করে আমি আমার এই চাকরি জীবনে কখনোই তো নিঃশংসভাবে একটা লোককে কুবায়া হত্যা করতে পারে এটা আমি দেখিনি বা আমার জানাও নাই সুতরাং হত্যাকাণ্ডর পরে আমরা আমাদের যে খালিশপুরের থানার ওসি আছে এবং আমাদের সংশ্লিষ্ট ডিসি নর্থ এটার উপরে তদন্ত শুরু করেন এবং আমরা কন্টিনিউয়াসলি এই ঘটনার সাথে সংশ্লিষ্ট যারা ছিল তাদেরকে আমরা গ্রেপ্তার করার জন্য স্পেশাল টিম গঠন করে দিই এবং স্পেশাল টিম তাদের দক্ষতা নিপুণতার মাধ্যমে এ পর্যন্ত চারজন আসামিকে গ্রেপ্তার করতে সক্ষম হয়েছে আমরা পূর্বেই ঘটনার দিন আমরা প্রথমেই যে ঘটনার যে মূল পরিকল্পনাকারী ছিল বা যেই ঘটনাকে ঘটানোর জন্য ত্বরান্বিত করেছে বা প্রভাবক হিসাবে কাজ করেছে নাজমা বেগম টিম ছিল যারা এই কবাকবির সাথে জড়িত ছিল তাদেরকে গ্রেপ্তারের জন্য আমরা তৎপর থাকি এবং যথারীতি আমরা গতকাল রাত্রে আমাদের পার্শ্ববর্তী বিভিন্ন থানা এবং গ্রাম থেকে আমরা তিনজন আসামিকে গ্রেপ্তার করি এই তিনজনের মধ্যে আছে নাজমা বেগমের স্বামী কালাম ওনাকে আমরা গ্রেপ্তার করি সুজন কালাম সাহেবের ছেলে এবং সাগর এই আমরা চারজনকে গ্রেপ্তার করি এবং সুজনের অনুযায়ী তার দেখানো মতে যে স্থান থেকেই আমরা যে দাদের তাকে কুপে হত্যা করা হয়েছে সেই দা বা আপনার চাপাতি যে আপনার যেটাই বলেন সেটা আমরা উদ্ধার করতে সক্ষম হই এই এইটুকুই হচ্ছে এই নৃশংস হত্যাকাণ্ডের আমাদের পুলিশের পক্ষ থেকে সাফল্য এই ঘটনার সাথে আরো কিছু লোক জড়িত আছে আমাদের তারা আমাদের নেটওয়ার্কের মধ্যে অলরেডি চলে আসছে আমরা তাদেরকে হয়তো যে কোনো সময়ে গ্রেপ্তার করতে সক্ষম হব এই ঘটনার সাথে টোটাল সাতজন আমাদের তদন্তে সাতজনের মতো লোক জড়িত আছে আমরা অলরেডি চারজনকে গ্রেপ্তার করতে পেরেছি আরও তিনজন আমাদের নেটওয়ার্কের মধ্যে চলে আসছে খুব শীঘ্রই আমরা বাদ বাকি যে তিনজন আপাতত তদন্তে যে তিনজন আসছে আমাদের তদন্তে সে তদন্তে আমরা গ্রেপ্তার করতে সক্ষম হব আরও কোনো ব্যক্তি যদি তদন্তে আমাদের আসে তাদেরকে আমরা গ্রেপ্তার করব। যতটুকু আমরা তদন্তে জেনেছি তার তাকে চার আসার জন্য আসার পরে কিন্তু তাকে হত্যা করা হয়েছে এটা একদম পারিবারিক দীর্ঘদিনের পারিবারিক দ্বন্দ্ব আর কিচ্ছু না এটা ইগো সমস্যা এই ইগো ইগো সমস্যার কারণেই তারা এটা ই করেছে এই যে মারা গেছেন সেও কয়দিন আগে তাদের পারিবারের একজনকে অপমান অবদস্থ করেছে এগুলা ইগো মানসিক বিকারগ্রস্ততার কারণে এই ধরনের হত্যা হয়েছে তাছাড়া কোনো কারণ নেই একদম পারিবারিক দ্বন্দ্ব এখানে আর অন্য কিছু নেই